Hello বন্ধুরা, আমি রাকিব। আজকে আপনাদেরকে নিয়ে যাব ঢাকার ভিতরে সেরা এবং কি সবচেয়ে নিরাপদ একটি বিনোদন কেন্দ্রে। হয়তোবা অনেকেরই এটা অজানা, কিন্তু আমি আজকে এটার বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো এবং কি কিভাবে যাবেন, ওই জায়গায় গেলে কি কি দেখবেন বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। আর এখানে রয়েছে শিশুদের বাদভাঙ্গা উল্লাস, আর আশি টাকায় কিভাবে বিমানে ওঠা যায় সেই বিষয়ে বিস্তারিত আমি এখানে বলবো। যেহেতু এটা একটা বাংলাদেশ বিমান বাহিনীর নিয়ন্ত্রণাধীন একটা বিনোদন কেন্দ্র, তাই জন্য এটা সবচেয়ে নিরাপদ একটা বিনোদন কেন্দ্র। আর এখানে ছুটির দিন থেকে শুরু করে আপনারা কি কি বারে যেতে পারবেন সেই বিষয়ে বিস্তারিত আমি তুলে ধরবো। তাহলে চলুন বন্ধুরা। এই বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে যদি আসতে চান এই আগারগাঁয়ে, তাহলে আপনাকে প্রথমে আসতে হবে ঢাকার যে কোনো প্রান্ত থেকে আগারগাঁও মেট্রো রেল স্ট্যান্ডের সামনে। এখানে এসেই কিন্তু আপনি কাউন্টার থেকে, অর্থাৎ যে টিকিটের কাউন্টার রয়েছে ওই জায়গা থেকে টিকিট কেটে কিন্তু আপনি ঢুকতে পারবেন। এখানে কিছু লেখা আছে, নির্দেশাবলী দেখেন। মিউজিয়াম খোলার সময়সূচি সোমবার থেকে বৃহস্পতিবার দুইটা থেকে আট ঘটিকা পর্যন্ত, আর শুক্রবার থেকে শনিবার দশটা থেকে আট ঘটিকা পর্যন্ত, রবিবার সাপ্তাহিক বন্ধ। ঠিক আছে বন্ধুরা, এটা আপনারা দেখতে পারলেন। আর সামনে যাই, সামনে গেলে আপনারা বুঝতে পারবেন যে এই দেখেন এখন যেই গেটটা হয়েছে ওই গেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটা গেট করেছে, অনেক সুন্দর, মন চাইবে যেই কারণে। এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা, মানে আপনার নতুন যে গেটটা হয়েছে খুব সুন্দর। এই যে, আর এখান দিয়ে আপনি সোজা ঢুকে যাবেন টিকিট কাউন্টারে। আপনি যখন টিকিটটা কাটবেন, কাটার পরে কিন্তু এই যে এই টিকিটটা টিকিটটা স্ক্যান করতে হবে এখানে। এই যে স্ক্যান করবেন, স্ক্যান করলে আপনি অ্যালাউ, এই যে ঢুকে পড়লেন। ও টিকিটটা জমা দিতে হবে আবার, এই টিকিটটা জমা দিয়ে গেলাম। আর এইভাবে এই যে ওকে ভিতরে ঢুকে গেলাম। এখন বাংলাদেশ বিমান বাহিনীর যে জাদুঘরটা রয়েছে সেই জাদুঘরের ভিতরে আমরা আছি। দেখেন ওই যে দূরে দেখা যায় আগারগাঁও মেট্রো স্ট্যান্ড, দূরে না অবশ্য সর্বোচ্চ বিশ গজ হবে। এই যে দেখেন, হ্যাঁ এটা, আর ওই যে আইডিবি ভবনটা দেখা যাচ্ছে। আর এখানে এসে আসলে আপনারা খুবই সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে পারবেন, এটা আমি নিশ্চিত। কারণ এটা বলার উদ্দেশ্য হচ্ছে কি, আপনারা দেখেন ছোট ছোট বাচ্চা নিয়ে কিন্তু ঢাকার বাহিরে আপনারা ইচ্ছা করলেই কিন্তু যেতে পারেন না অনেকেই, কিন্তু ঢাকার ভিতরে যদি এরকম কোনো জায়গা হয় যে বাচ্চারাও আনন্দ পাবে, একটু সময়ও কাটানো যাবে আনন্দঘন মুহূর্তের মধ্যে দিয়ে, তাহলে কিন্তু খারাপ না। এইরকম জায়গাগুলোই কিন্তু আপনারা সবাই আমার মনে হয় খোঁজেন। তো এই জায়গাগুলোতে যখন আসা যায় তখন কিন্তু মন এমনিতেই ভালো হয়ে যায়, আর বাচ্চারা যখন আনন্দে থাকে তখন কিন্তু সব কিছুই ভালো লাগে। এই দেখেন এখানে কত কিছু আছে, গাছগাছালিগুলো এখন আগের চেয়ে, আমি অনেক আগে একবার এসেছিলাম, একটু বড় হয়ে গিয়েছে। আর এখানে এই যে বাংলাদেশ বিমান বাহিনীতে যেই যেই জিনিসগুলো ব্যবহার হয়, আর এই যে ঢুকেই কিন্তু আপনারা একটা রেস্টুরেন্ট অথবা ক্যাফে বলতে পারেন, ক্যাফেটেরিয়া এটা পেয়ে যাবেন। এটার নাম হচ্ছে হাঙ্গার, হাঙ্গার। এই যে এই যে অনেক সুন্দর, এই যে হাঙ্গার, দি হাঙ্গার। আচ্ছা যাই হোক, এই যে এখানে ঢুকেই কিন্তু আপনি এই দৃশ্যগুলো দেখতে পাবেন। আর এখানে আমাকে ওনারা একটা ম্যাপ দিয়েছে, অর্থাৎ গ্রাম্য গ্রাম্য মানচিত্র। এখানে কি কি আছে কোথায় এখানে দেওয়া আছে। এখানে দেওয়া আছে এয়ারক্রাফট কর্নার, তারপর boom, engine gallery, radar operation, kilo flight, অর্থাৎ কোনটা কোন দিকে আছে সেই জিনিসটা কিন্তু এখানে উল্লেখ করা আছে, আর কিছু নির্দেশনা দেওয়া আছে। ওকে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর আমি দেখাইতে থাকি, আপনারা দেখতে থাকুন আর আমি দেখাইতে থাকি। একদম ওই মাথায় দেখেন কত সুন্দর, সত্যি বাচ্চা কাচ্চা নিয়ে যদি আসেন এত ভালো লাগবে। ছোট বাচ্চারা বিশেষ করে বেশি এনজয় করবে এই দৃশ্যগুলা। যে কোনো মানুষ এখানে ঢুকতে পারবে, মাত্র পঞ্চাশ টাকার টিকিট, আর এনজয় করতে পারবেন। আমার মনে হয় লক্ষ লক্ষ টাকা যেই, আসলে আনন্দ তো কখনো টাকা দিয়ে মূল্যায়ন করা যায় না, তবে ভালো এনজয় করতে পারবেন এটা আমি নিশ্চিত করে বলতে পারি। ওকে বন্ধুরা দেখেন। হ্যালো বন্ধুরা, যদি আপনি এটা বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘরের ভিতরে ঢুকেন, ঢুকার পরেই কিন্তু এরকম ইন্ডিকেটর অনেকগুলোই দেখতে পাবেন, অর্থাৎ কোন দিকে কি রয়েছে এই ইন্ডিকেটরগুলো এখানে দেওয়া আছে। এই সংকেতগুলো দেখে দেখেও আপনি যেতে পারবেন। এখানে কিন্তু সুন্দরভাবে লেখাও রয়েছে যে কোনটা কোন দিকে, সেভাবে কিন্তু আপনারা এই সম্পূর্ণ এরিয়াটাকে দেখে কাভারেজ করতে পারবেন। ওকে বন্ধুরা, তাহলে চলুন আমরা বাকি অংশটুকু দেখি। আমি দেখাইতে থাকি, আপনারা দেখতে থাকুন। সত্যি অনেক সুন্দর।
অনেক মনোরম দৃশ্য। আর এখানে একটা বিষয় হচ্ছে বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে এখান থেকে। যেমন এখানে লেখা আছে T thirty seven trainer aircraft, বাংলায় লেখা আছে, ইংলিশে লেখা আছে। কি বাংলায় কি লেখা আছে দেখি, উনিশশো চুয়ান্ন সালে যুক্তরাষ্ট্রে তৈরি বিমানটি উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। বিমানটি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে উড্ডয়ন প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হয়। অর্থাৎ এটা শিখার মতো কিন্তু অনেক কিছু আছে, বাচ্চাদের মেধা বিকাশে কিন্তু এগুলো আসলে অনেক সহায়ক। আসলে আমার চেয়ে আপনারাও ভালো বুঝবেন, আরও বেশি বুঝবেন যে এখানে বাচ্চারা আসলে কতটা আনন্দিত হবে। দেখেন এখানে বাচ্চারা উঠতে পারবে, রাইড করতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এই যে দেখেন এখানে কিন্তু বাচ্চারা উঠতে পারবে। এই যে দেখেন, আর এখানে গাছগাছালিগুলো অনেক সুন্দর সত্যি কথা বলতে। আর দেখেন কি বিশাল, কি সুন্দর করে এগুলো প্রদর্শিত রয়েছে। আপনারা আসলে কিন্তু এখানে বিশেষ করে বাচ্চারা অনেক মজা পাবে, আনন্দ পাবে, শিখার মতো অনেক কিছু আছে। দেখেন এই কত বড় একটা হেলিকপ্টার এখানে দেওয়া আছে। আর এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, সবকিছু কিন্তু আপনার লেখা আছে আপনার গতিবিধি সিসিটিভি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ করা হচ্ছে, সেই জিনিসগুলো। ওকে বন্ধুরা দেখেন, এই দেখেন বন্ধুরা, এই বিমানটা কত সুন্দর করে এখানে সাজানো রয়েছে। এই যে ট্রিপল জিরো ওয়ান, এই যে ট্রিপল জিরো ওয়ান। এটাতে ঢুকতে গেলে আবার কত তিরিশ টাকা লাগবে না? এই বিমানে যদি কোনো বাচ্চারা উঠতে চায় তাহলে কিন্তু তিরিশ টাকা করে আপনাকে দিতে হবে। যে বাচ্চারা উঠতেছে অনেক আনন্দ করতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এটা কি, এটাও লেখা আছে এখানে N twenty four A N twenty four transport aircraft Balaka. রাশিয়ায় তৈরি এই বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীতে উনিশশো তিয়াত্তর সালে বলাকা নামে সংযোজিত হয়। বিমানটি সরকারিভাবে মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধানমন্ত্রী ব্যবহার করতেন। এই দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এই যে খুব সুন্দর দৃশ্য, আপনারা দেখতে থাকুন আর আমি দেখাইতে থাকি। দৃশ্যটা সত্যি অসাধারণ।
এখন ধীরে ধীরে মানুষের সংখ্যাও বাড়বে, অর্থাৎ বিকেল হলেই কিন্তু মানুষের আনাগোনা এখানে বেড়ে যায়। দেখেন, আসো, এই যে এখানে আরেকটা বিমান রয়েছে। অর্থাৎ এই সাইডগুলোতে আপনার শুধু বিমান, হেলিকপ্টার, তারপর অর্থাৎ বিমান বাহিনীতে যে যেই বিমানগুলো ব্যবহার করা হতো, যে যে হেলিকপ্টারগুলো ব্যবহার করা হতো, সেগুলোই কিন্তু এখানে দেওয়া রয়েছে। সবগুলোই কিন্তু এখানে সাজানো রয়েছে, অর্থাৎ যেগুলো পূর্বে ব্যবহার করা হতো এগুলো নিয়েই কিন্তু এই জাদুঘরটা তৈরি করা হয়েছে। যে কোনো মানুষ, আমি তো বললাম, যে কোনো বাচ্চা কাচ্চা এখানে আসলে কিন্তু আনন্দ পাবে, যে শিশুরা অনেক আনন্দ পাবে, শিখতে পারবে, এতে কোনো সন্দেহ নেই। এই যে বাংলাদেশ বিমান বাহিনী লেখা আছে, দেখেন কত সুন্দর করে। আর এখানে কি আছে ওইটা দেখি একটু। আচ্ছা আচ্ছা, তাহলে যান যান। ওকে বন্ধুরা বন্ধুরা যেহেতু বিনোদন কেন্দ্রটি মোটামুটি একটু বড় রয়েছে, সেজন্য আমি এটাকে দুটি পর্বে ভাগ করেছি ভিডিওটি। যদি প্রথম পর্বে আমি এটাকে সম্পূর্ণভাবে কাভারেজ করি তাহলে ভিডিওটি বড় হয়ে যাবে, তাই জন্য আমি দ্বিতীয় পর্বটি পরবর্তীতে পাবলিশ করে দেবো। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।